লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়কে মুখ্যমন্ত্রীর কালেক্টর দালাল বলে মন্তব্যের জেরে প্রতিবাদে গর্জে উঠল কৌশিক রায় ফ্যান্স ক্লাব মঙ্গলবার সকালে তাপাক মন্ডলে ফ্যান্স ক্লাবের পক্ষে বিধায়ক অখিল গগৈর কুশবতুল দাহ করে প্রতিবাদ প্রদর্শন করেন ক্লাবের সভাপতি সঞ্জিত দেব ও সেক্রেটারি রঞ্জু দাস অখিল গগৈর ওই মন্তব্যের তীব্র নিন্দা অধিকার জানান তারা বলেন কোন সত্য তথ্য ছাড়া বরাকে এসে মুখ্যমন্ত্রী ও লক্ষ্মীপুরের কৌশিক রায়ের বিরুদ্ধে অপমানজনক মন্তব্যে গোটা অনুরাগী মহলে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এ নিয়ে বিধায়ক অখিলের বিরুদ্ধে শীঘ্রই থানায় এজাহার দায়ের করা হবে আমরা গতকালকে নিউজ চ্যানেলের মাধ্যমে দেখেছি যে আমাদের রাজ্যের দলের যিনি সভাপতি ছিলেন অকিল গগৈ মহাশয় উনি বড়ো বরাক পত্রিকায় এসে যেভাবে কুরুচিপূর্ণ বক্তব্য করছেন আমাদের লক্ষ্মীপুরের মাননীয় বিধায়ক কৌশিক রায় মহাশয়কে নিয়ে যেভাবে কথা বলছেন আমি কৌশিক রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি আমি কৌশিকরা ফ্রেন্স ক্লাবের পক্ষ থেকে ওনাকে সতর্ক করে দিতে চাই যে বোরাকে এসে এ ধরনের মন্তব্য না করার জন্য নাহলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে উনি কি প্রমাণ করে দিতে পারবেন যে উনি সিন্ডিকেটের সঙ্গে জড়িত আছেন যদি প্রমাণ করে না দিতে পারেন তাহলে এরকম মন্তব্য না করার জন্য আমি তা ওনাকে হুঁশিয়ারি দিচ্ছি নাই তো আমরা পরবর্তীতে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বাধ্য হবো আমরা পরবর্তীতে ওনার এসে একটা এফআইআর দায়ের করবো যে এরকম বরাক বলিতে এসে এরকম মন্তব্য না করার জন্য রাজ্যের দলের সভাপতি অখিল গগ মহাশয় পরাক এসে যেভাবে অবাঞ্ছিত কথাবার্তা বলছেন এখানে আমাদের শ্রদ্ধ লক্ষ্মীপুর সমষ্টির বিধায়ক মাননীয় কৌশিক রায় মহাশয়ের বিরুদ্ধে যেভাবে মিথ্যা ডাহা কথা বলছেন অবাঞ্ছিত অযৌক্তিক কথাবার্তা তিনি একজন অখিল গগৈ একজন মিথ্যাবাদী প্রবঞ্চক বরাকে এসে বন্ত বক্তব্য করছেন যাহা হ্যাঁ অতি হ্যাঁ নিন্দনীয় আমি ওনাকে দিক্ষার জানাই আমি তাপাং মন্ডল বিজেপির পক্ষ থেকে ওনাকে দিক্ষার জানাই তিনি ভবিষ্যতে যেন বরাক সবরে এসে জন্য অবাঞ্চিত কথাবার্তা না বলেন আর কথাবার্তা যদি বলেন তাহলে উনি প্রমাণস্বরূপ কথাবার্তা বলতে হবে নতুবা আমরা আইনত ওনাকে হ্যাঁ আমরা ছাড়ব না গৈ মূৰ্তংগ্ৰেছৰ দলৰ লকিলংগ্ৰেছৰ দলৰ মূৰ্তি